বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। fashion designer Halima চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। আজকে একটি সাইড প্লেটেড গাউন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি এই বেবি ফ্রকটা এবং গাউনটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে কাটিং পর্ব চলে এসেছি। এটা কিন্তু খুবই সহজ একটি ড্রেস কাটিং। আপনি 5 মিনিটের ভিতরে এই ড্রেসটি একদম কমপ্লিট করে ফেলতে পারবেন। এখানে কাপড় লেগেছে আমার 1 গজ পরিমাণ কাপড়। 1 গজ পরিমাণ কাপড় দিয়ে আমি কিভাবে এত সুন্দরভাবে ঘেয়ার দিয়ে কিন্তু জামাটা তৈরি করেছি আর কিভাবে কতটুকু মেজারমেন্ট নিয়েছি সব থাকছে আজকের ভিডিওতে। তো এখানে আমি 8 ইঞ্চি, 8.5 ইঞ্চিতে উপরে মার্কিং করে নিয়েছি। তো উপরে কাপড়টা আমি আলাদা করে তারপর 4 পাট করে নিয়েছি। আর গলার জন্য নিচ্ছি 1.5 ইঞ্চি, কাঁধের জন্য নিচ্ছি 3 ইঞ্চি, আর হাতার যে আরমোল সেটা নিচ্ছি 4.5 ইঞ্চি, গলার যে লং সেটা নিচ্ছি আমরা 4 ইঞ্চি, বডির জন্য নিচ্ছি 5.5 ইঞ্চি, আর পেটের দিকে নিচ্ছি 5 ইঞ্চি, আর 1 ইঞ্চি আমরা এক্সট্রা নিচ্ছি যেটা আমাদের সেলাইয়ের বাড়তি অংশ থাকবে। এখন প্রত্যেকটা দাগ অনুযায়ী আমি এভাবে কাটিং করে নিচ্ছি। তো আমাদের কিন্তু যে হাতার আরমোলের সাইড থেকে আমাদের সাইডের যে গলার পট্টিটা সেটা বের হয়ে গিয়েছে। এখন আমি নিচের যে কাপড়টা সেটাকে ভাঁজ করে আমি কিভাবে কুচিটা দিব সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর জামার যে পুরো টোটাল লং সেটা কিন্তু আমাদের 23 ইঞ্চি হবে, মানে সেলাই করার পর 22 ইঞ্চি থাকলে হবে। নিচের ঘেরগুলো নিচ্ছি আমি 4.5 ইঞ্চি। তো টোটাল যে জামার লেন্থ থাকবে সেটা হবে 22 ইঞ্চি। সেলাইয়ের বাড়তি অংশ নিয়েছি আমি 1 ইঞ্চি, আপনারা চাইলে কিন্তু 2 থেকে 3 ইঞ্চি এক্সট্রা নিতে পারেন কাপড়। এখন আমি গলার পট্টিগুলোকে সাইড থেকে ভালো করে সেলাই করার জন্য চারো সাইড একদম ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। এখন আপনাদেরকে আমি মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি মাঝখানে বডির অংশ মাঝখানে ছোট করে একটা কাট করে তারপর এভাবে ধরে 1.5 ইঞ্চির মতো তো ছোট্ট করে দুইটা কাট করেছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তারপর আমি গলার পট্টিগুলোকে লাগিয়ে নিচ্ছি। এই যে আমি ছোট ছোট করে কাট করলাম এই পুরোটা অংশই কিন্তু আমার কোনো কুচি পড়বে না, সেই জন্য আমি এভাবে ছোট ছোট করে কাট দিয়ে দিয়েছি। গলার পট্টিটাকে আমি সিলিয়ে তারপর উপর থেকে এভাবে চাপ সেলাই দিয়ে আটকে নিচ্ছি, তারপর ফিনিশিং সেলাই দিয়ে উপর থেকে আবার একটা ঘুরিয়ে নিচ্ছি। আজকের ব্যাকগ্রাউন্ডের জন্য আমি খুবই দুঃখিত, আমাদের পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে বাড়ি তৈরি করার কাজ চলছে সেই জন্য। তো আমি কাঁধের অংশগুলোকে জয়েনিং করে দিচ্ছি।
সেমভাবে আমি দুটোটা কাঁধের অংশ জয়েনিং করে নিয়েছি। এখন যে জামার ঘের সেটা আমরা নিডেলের বরাবর দিকে আমরা কুচিগুলো দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন, এক সাইডেরটা আমি নিডেলের বরাবর দিকে কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর যে যতটুকু পর্যন্ত আমাদের কাটিংটা আছে সেখান থেকে আবার ডাইরেক্ট আরেকটি কাটিংয়ের পর্যন্ত আমরা সেলাইটা নিয়ে যাব। তারপর আবার ওই সাইড থেকে নিডেল যেদিকে ঘুরে সেলাইটা আসছে সেদিকে আবার একটি সেলাই দিব। আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পারছি। তো সেম প্রসেসেই আমি আরেক সাইডেরও কুচিটা দিয়ে নিচ্ছি। তো সেই দিকটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি আপনাদের জন্য, আমি তো যেহেতু নর্মালি দেখিয়েছি এক সাইড, তো সেই জন্য। তো হাতার আরমোলগুলোকে আমি চিকন করে সেলাই করে নিচ্ছি, এখানে কোনো হাতা ব্যবহার করছি না। আর সাইডগুলোকে বন্ধ করে দিয়েছি। দুনো সাইড আমি আমার বডির মেজারমেন্ট অনুযায়ী, বাচ্চার বডির মেজারমেন্ট অনুযায়ী বন্ধ করে নিয়েছি। নিচের দামানের পোর্শনও সেলাই করে নিয়েছি। লাস্টে আমি দুটো বউ সেলাই করে আমি এখানে লাগিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নতুনরা যারা আছেন আমার ভিডিওটিতে লাইক দিতে হয়তো বা ভুলে গিয়েছেন, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।